বন্ধুরা দেখুন, এই হচ্ছে আমাদের সেই ক্লাসরুম। এখানে হচ্ছে আমরা একসাথে প্রায় এক থেকে দেড়শো স্টুডেন্ট কিন্তু ক্লাস করতে পারি। আমাদের ইউনিভার্সিটিতে প্রায় তিরিশ থেকে চল্লিশটি দেশ থেকে স্টুডেন্ট পড়াশোনা করে। আর দেখুন কি ভিউ, এটি হচ্ছে পুরোটাই হচ্ছে পাহাড়ের মাঝখানে হচ্ছে আমাদের ক্যাম্পাসটি। এটি হচ্ছে আমাদের স্পোর্টস কমপ্লেক্স। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকে হচ্ছে কোনো ট্রাভেল ব্লগ না, আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো ভারতে আমার ইউনিভার্সিটি। এটি হচ্ছে Svcet অর্থাৎ শ্রী ভেঙ্কটেশ্বর কলেজ অফ ইঞ্জিনিয়ারিং, যেটা হচ্ছে ভারতের অন্ধ্রপ্রদেশের চিতোরে অবস্থিত। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের আমার পুরো ক্যাম্পাসটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর বন্ধুরা, আমার এই ক্যাম্পাসটি হচ্ছে একবারে হাইওয়ের সাথেই। আপনি এখান থেকে খুব সহজেই ভারতের ধনী শহরগুলোতে অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল শহরগুলোতে সহজেই পৌঁছাতে পারবেন। আপনার এখান থেকে হায়দ্রাবাদ হচ্ছে মাত্র ছয়শো কিলোমিটার। হায়দ্রাবাদটা হচ্ছে ঠিক এদিকে, আর ঠিক এদিকটাই হচ্ছে আপনার চেন্নাই, ব্যাঙ্গালোর। এখান থেকে চেন্নাইয়ের দূরত্ব হচ্ছে মাত্র একশো ষাট কিলোমিটার, আর ব্যাঙ্গালোর দূরত্ব হচ্ছে মাত্র দুইশো কিলোমিটার। বন্ধুরা, এই হচ্ছে আমার ক্যাম্পাসের প্রবেশ গেট। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি। আর বন্ধুরা, ক্যাম্পাসের মেইন গেটটি দিয়ে প্রবেশের পরপরই পেয়ে যাবেন এমন সুন্দর একটা বড় মাঠ। এখানে হচ্ছে কলেজের সকল ফুটবল ক্রিকেট টুর্নামেন্ট হয়ে থাকে। আর এই ক্যাম্পাসটি কিন্তু পুরোটা একটা পাহাড়ের মাঝখানে হচ্ছে এই ক্যাম্পাসটা। আসলে কতটা সুন্দর আপনারা এখানে না আসলে বুঝবেন না। আর আজকে কিন্তু এই আমার ক্যাম্পাসের এই রিভিউ দেওয়ার জন্য আমি কিন্তু এই বাংলাদেশের টি শার্টটা পরে নিয়েছে। তো চলুন আপনাদেরকে এবার কলেজের ভিতরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। বন্ধুরা, এই হচ্ছে কলেজটির অডিটোরিয়াম রুম। এখানে হচ্ছে বিভিন্ন প্রোগ্রামে একসাথে প্রায় আমরা অনেক স্টুডেন্ট এখানে একসাথে হতে পারি।
বন্ধুরা, আমার পিছনে যে সৌন্দর্য বর্ধিত ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার কলেজের একাডেমিক জোন। এখানে হচ্ছে সকল ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং কি সকল ভর্তির কার্যক্রম এই ভবনে হয়ে থাকে। আর আপনি শুনলে অবাক হবেন যে আমাদের ইউনিভার্সিটিতে প্রায় তিরিশ থেকে চল্লিশটি দেশ থেকে স্টুডেন্ট পড়াশোনা করে। আর বন্ধুরা, এটি হচ্ছে আমাদের ক্লাসরুম, যেখানে হচ্ছে আমাদেরকে ক্লাস করানো হয়। তো চলুন আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাই। আর বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের ক্লাসরুম ভবন, যেখানে হচ্ছে আমাদেরকে ক্লাস করানো হয়। আর দেখুন কি ভিউ, এটি হচ্ছে পুরোটাই হচ্ছে পাহাড়ের মাঝখানে হচ্ছে আমাদের ক্যাম্পাসটি। আর আপনাদেরকে একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের এইটা কলেজ এই জন্যই আমাদের এটা হচ্ছে অটোনোমাস, এটা হচ্ছে জওহরলাল নেহরু ইউনিভার্সিটির আন্ডারে, জন্যই হচ্ছে এটাকে কলেজ বলা হয়। বন্ধুরা, এটি হচ্ছে আমাদের বিবিএ ডিপার্টমেন্টের ক্লাসরুম। আর দেখেন কি ভিউ, যখন হচ্ছে আমাদের ব্রেক দেওয়া হয় তখন আমরা এই এই জায়গাটিতে এসে পুরা ক্যাম্পাসটা কিন্তু দেখতে পারি। আর চলুন এবার আপনাদেরকে আমাদের ক্লাসরুমটা দেখাই। এর সাথেই কিন্তু হচ্ছে আমাদের ক্লাসরুমটা। এই দেখুন, এই হচ্ছে আমাদের ক্লাসরুম। এই এটাই হচ্ছে আমাদের বিবিএ ডিপার্টমেন্ট। আর এইখানে হচ্ছে আমাদেরকে ক্লাস করানো হয়। বন্ধুরা দেখুন, এই হচ্ছে আমাদের সেই ক্লাসরুম। এখানে হচ্ছে আমরা একসাথে প্রায় এক থেকে দেড়শো স্টুডেন্ট কিন্তু ক্লাস করতে পারি। এখানে হচ্ছে একটি মাল্টিমিডিয়া প্রজেক্টর দেওয়া আছে, আর এটা হচ্ছে হোয়াইট বোর্ড, তার সাথে হচ্ছে এখানে টিচারদের জন্য একটা ডেস্ক। বন্ধুরা, পাশেই কিন্তু হচ্ছে আমাদের কম্পিউটার ল্যাব এবং হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি। এটি হচ্ছে মেকানিক্যাল ডিপার্টমেন্ট। শুধু ভিউটা দেখুন একবার, সুন্দর একটা ব্রিজ কিন্তু এখানে দেওয়া আছে। শুধু একবার ভিউটা দেখুন, কি ভিউ।
বন্ধুরা, এটি হচ্ছে আমাদের স্পোর্টস কমপ্লেক্স। আসলে আপনি ইন্ডিয়াতে পড়াশোনা করবেন আর স্পোর্টসের ব্যবস্থা থাকবে না তা কিন্তু একেবারে হয় না। ইন্ডিয়া এবং স্পোর্টস এটা যেন একই সূত্রে গাঁথা। এটা হচ্ছে আমাদের বাস্কেটবল মাঠ, এই এটা হচ্ছে আবার ভলিবল মাঠ, ওই পাশে হচ্ছে আবার হাডুডু থেকে শুরু করে ক্রিকেট, ফুটবল সব স্পোর্টসে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এবং কি এখানে এই খেলাধুলার জন্য আপনাদেরকে এত পরিমাণে ফেসিলিটি দেওয়া হয় যা বলার বাইরে। এই জন্য হয়তো বা ইন্ডিয়া স্পোর্টসের দিক দিয়ে সবার উপরে, এশিয়ার মধ্যে ইন্ডিয়া সবচেয়ে সেরা স্পোর্টসের দিক দিয়ে। আর বন্ধুরা, আমার আজকে ক্যামেরার পেছনে যেই ভাইটি ছিল সে হচ্ছে আমার বাংলাদেশের বড় ভাই।
হাই, আমি প্রীতম। আমি বাংলাদেশের বরিশাল থেকে বিলং করি। এখানে আমি বিটেক থার্ড ইয়ারে অবস্থানরত আছি। Thank you.
আর আমাদের হচ্ছে এই কলেজে আমরা টোটাল বাংলাদেশে আসি হচ্ছে তিন থেকে চারজন, আর অন্য অন্য জিম্বাবুয়ের আছে, আফ্রিকা থেকে, তারপরে হচ্ছে ইন্ডিয়ার লোকাল আছে, আর হচ্ছে বিভিন্ন দেশ নেপাল, সব স্টুডেন্টই কিন্তু আমাদের এই কলেজে পড়াশোনা করতেছে। বন্ধুরা, আমার হাতের বাম পাশে হচ্ছে আর অন্য অন্য ডিপার্টমেন্টগুলো আছে, এটা হচ্ছে ল কলেজ। আর আমার পিছেই হচ্ছে যেই বাসগুলো আপনারা দেখতেছেন, এই এরকম হচ্ছে আরও পঞ্চাশ থেকে ষাটটা বাস কিন্তু আমার এই ইউনিভার্সিটিতে আছে, যেগুলো হচ্ছে স্টুডেন্টদের বিভিন্ন জায়গায় থেকে আনে এবং নিয়ে যায়। এবং কি আমাদের এখান থেকেও আমাদের হোস্টেল হচ্ছে প্রায় চারশো থেকে পাঁচশো মিটার দূরে। তো আমরা হচ্ছে এই বাসগুলো দিয়েই ক্যাম্পাসে আসি এবং এই বাসগুলো দিয়েই ক্যাম্পাস থেকে যাই। আর ঠিক এদিকটাই হচ্ছে আমাদের ক্যান্টিন, যেখানে হচ্ছে আপনারা মানসম্মত সব খাবার পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে আমার চার বছরের পড়াশোনা, আর পড়াশোনার পাশাপাশি এই চার বছরে ইন্ডিয়াকে এক্সপ্লোর করব, আর সবই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব ও এই ভিডিওটি এক লাইক করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।